আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনি কি জানেন রাগান্বিত হয়ে যে কোনো কাজ করলে দুনিয়া ও আখেরাতের কাজ কখনোই সম্পন্ন করা যায় না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি শিখিয়ে দিয়েছেন যে আমলটি করলে নিমিষেই আপনার রাগ কমে যাবে। চলুন তাহলে নবীজির শিখানো দোয়া কি জেনে যাওয়া যাক। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুই ব্যক্তি একজন অপরজনকে গালি দিতে লাগল। তাদের একজন এত অধিক রাগান্বিত হলো, মনে হলো রাগের প্রচণ্ডতায় তার নাক ফেটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একটি দোয়া জানি যা বললে রাগের প্রতিক্রিয়া চলে যাবে। তখন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তা কি আমাদেরকে বলে দেন। তা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাই। তখন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু তাকে তা পড়ার তাগিদ দিতে থাকলো, কিন্তু তা সে পড়তে সম্মত হলো না আর ঝগড়া করতে থাকলো এবং তার রাগ আরও বেড়ে গেল। মুসনাদে আবি ইয়ালার মধ্যে উল্লেখ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুটি লোকের ঝগড়া বেঁধে যায়। রাগে একজনের নাক মুখ ফুলে উঠে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি লোকটি এই কালিমা পড়ে তবে তার রাগ এখনই ঠান্ডা হয়ে যাবে। মনে রাখা জরুরি, রাগমুক্ত জীবনযাপনে মানুষ দুনিয়া ও পরকালের সব কাজ সুন্দরভাবে সম্পন্ন করতে পারে না। সুতরাং মানুষের উচিত রাগ পরিহার করা। অতিরিক্ত রাগে আক্রান্ত হলে সঙ্গে সঙ্গে হাদিসের নির্দেশনা অনুযায়ী বেশি বেশি এই ছোট্ট আমলটি করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে শয়তানের কুমন্ত্রণায় রাগ করা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।